আসসালামু আলাইকুম। ইসলামিক ভয়েস ক্রিয়েটর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। অনেক অনেক বছর আগের কথা, এক নির্জন সবুজে ঘেরা বন ছিল, যেখানে সূর্য ওঠার আগেই পাখিরা গান গাইত, পাতার ফাঁকে রোদের আলো নাচত, আর ঝর্ণার পানির শব্দে মুগ্ধ হতো প্রাণীরা। এই বনে বাস করত চার ঘনিষ্ঠ বন্ধু, বাঘ, শেয়াল, খরগোশ আর বানর। তারা একসাথে খেলা করত, ফল খেত, গল্প বলত আর বনের নিয়ম মেনে চলত। বাঘ ছিল সাহসী, শেয়াল ছিল চালাক, খরগোশ ছিল নম্র আর বানর ছিল আনন্দপ্রিয়। তাদের বন্ধুত্ব ছিল মজবুত। তবে বন্ধুত্বের মাঝে মাঝেই ছোট ছোট মতভেদ হতো, আবার তারা একসাথে বসে মীমাংসাও করত। একদিন সকালে হঠাৎ বনের ভিতরে একটা সুগন্ধ ছড়িয়ে পড়ল। এক বিশাল পুরনো কলাগাছের নিচে অনেকগুলো পাকা কলা পড়ে গেল, একদম হলুদ, নরম আর মিষ্টি। বানর খুশি হয়ে বলল, এগুলো খেতে হবে, চলো বন্ধুরা। বন্ধুরা দৌড়ে আসতেই শুরু হলো তর্ক। বাঘ বলল, এই গাছ আমার এলাকা ঘেঁষে, তাই কলা আমার। শেয়াল বলল, আমি প্রথমে এসেছি, তাই আমার অধিকার বেশি। খরগোশ ভীতস্ত হয়ে চুপ করে রইল। বানর হতাশ হয়ে কাঁদতে লাগল। বন্ধুদের এভাবে ঝগড়া দেখে তাদের কণ্ঠ ক্রমশ চড়া হতে লাগল। গর্জন আর চিৎকারে বন কেঁপে উঠল। ছোট প্রাণীরা ভয়ে পালিয়ে গেল। এই বনের পাশে ছিল এক গ্রাম। সেখানে বাস করত এক ৮ বছরের বালক, নাম তার হাসান। হাসান ছিল অল্প বয়সে পরিপক্ক মনের অধিকারী। সে প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়ত, কুরআন তিলাওয়াত করত আর তার মা বাবাকে সাহায্য করত। সেই দিন সকালে হাসান তার দাদুর বাড়িতে যাচ্ছিল। হাতে ছিল একটি ঝুড়ি, তাতে কিছু খাবার আর পানি। হঠাৎ সে শুনতে পেল বনের দিক থেকে গর্জন আর ঝগড়া। সে একটু ভয়ে একটু কৌতূহলে বনের দিকে এগোল। বানর দৌড়ে এসে হাসানকে ডেকে বলল, হাসান ভাই, আপনি তো সত্যবাদী, আপনি কুরআনের কথা বলেন, দয়া করে আপনি আমাদের ঝগড়ার মীমাংসা করে দিন। হাসান সব কথা শুনে একটা গাছের নিচে সবাইকে গোল করে বসতে বলল। পাখিরাও গাছে গাছে চুপচাপ বসে পড়ল, যেন বিচার দেখতে চায়। হাসান জিজ্ঞেস করল, এই গাছ কি কারোর নিজের লাগানো? সবাই বলল, না, আল্লাহর সৃষ্টি। তবে এই কলাগুলো কি শুধু একজনের জন্য? সবাই মাথা নিচু করল। তখন হাসান বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনিই আকাশ থেকে পানি বর্ষণ করেন আর তাতে ফলমূল উৎপন্ন করেন যা তোমরা খাও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করো না। হাসান বলল, যদি তোমরা সত্যিকারের বন্ধু হয়ে থাকো, তবে তোমাদের উচিত সকলে মিলে ভাগাভাগি করে খাওয়া। লোভ করলে বন্ধুত্ব হারাবে, ভালোবাসলে বরকত পাবে। বাঘ একটু চুপ থেকে বলল, আমি ভুল করেছি। আমি রাজা হতে পারি, কিন্তু রাজা মানে তো দায়িত্বশীল হওয়া।
শেয়াল লজ্জা পেয়ে বলল, চালাকির চেয়ে ভালোবাসা অনেক বড়। খরগোশ বলল, আপনার কথা আমাদের চোখ খুলে দিল হাসান ভাই। বানর খুশিতে লাফিয়ে উঠে বলল, এসো সবাই মিলে কলাগুলো ভাগ করি। তারা কলাগুলো ভাগ করে খেল। প্রত্যেকে সমান ভাগ পেল। বন যেন আবার প্রাণ ফিরে পেল। পাখিরা গান গাইতে লাগল, বাতাসে ভেসে বেড়াতে লাগল শান্তির সুবাতাস। হাসান বিদায় নিয়ে হাঁটতে লাগল দাদুর বাড়ির দিকে। পেছনে প্রাণীরা তাকিয়ে রইল, তাদের হৃদয়ে ন্যায়ের আলো জ্বালিয়ে দিয়ে চলে যাচ্ছে ছোট্ট এক বালক। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওর বনের ন্যায় বিচারক হাসান গল্পটি থেকে যে শিক্ষা নিতে পারি, যদি আমরা আল্লাহকে ভয় করি, ন্যায় বিচার করতে পারি আর ভালোবাসা দিয়ে সবকিছু ভাগ করে নিতে শিখি, তাহলে আমরাও সমাজে শান্তি ফেরাতে পারি। আর সেটা সম্ভব ৮ বছরের হাসানের মতো একজন ছোট্ট বালকের দ্বারাও। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।